আসসালামু আলাইকুম, Nusha's Creation World সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জবা ফুল এঁকে দেখাবো। আজকে আমাদের আঁকতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে অ্যাক্রাইলিক কালার, পেন্সিল, তুলি, স্কেল, কালার প্যালেট, পানি। আপনাদের বাসায় ফ্রেম থাকলে সেটা ইউজ করতে পারেন, আর যাদের বাসায় ফ্রেম নেই তারা কাপড়ের নিচে শক্ত কাগজ ব্যবহার করে নেবেন, এতে এক পাশের রং অপর পাশে ছড়াবে না। আমি প্রথমে এটা পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করে নিয়েছি, কিন্তু পেন্সিলের কালারটা এত গাঢ় বোঝা যাচ্ছে না, তাই একটা ওয়াটার কালার পেন দিয়ে আমি জবা ফুলটা প্রথমে এঁকে নিলাম। এঁকে নিলে কি হয়, আর কালারটা পরে এদিক সেদিক ছড়াইয়ে পড়ে না, আর হচ্ছে আপনার ফুলের শেপটাও নষ্ট হয় না। কারণ আপনি যদি প্রথমে এঁকে নেন তাহলে কালার করার সময় আপনি আঁকার অংশেই কালার করবেন, কিন্তু আপনার যদি প্রথমে আঁকা না থাকে আর যদি আপনি একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনি ফুলের শেপটা সুন্দর করে দিতে পারবেন না। তার জন্য যারা নতুন আছেন তাদের প্রথমে একটু এঁকে নিলেই ভালো আমার মতে, আর যারা এক্সপার্ট তাদের আঁকার কোনো প্রয়োজন নাই। গাঢ় কালারগুলোতে প্রথমে সাদা কালার দিয়ে বেস দিয়ে নিলে ভালো হয়, কিন্তু আমি এখানে সাদা কালার দিয়ে বেস না দিয়ে প্রথমেই রেড কালারটা ইউজ করে নিয়েছিলাম, যে কারণে আমার ফুলটা এত বেশি ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমি পরে আবার সাদা কালার দিয়ে একটু হালকা করে নিচ্ছি কালারটা, যেন আমার কাপড়ের মধ্যে কালারটা সুন্দর করে ফুটে ওঠে। আমার ড্রয়িং ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে তো জানাবেনই, আর ভালো না লাগলেও জানাবেন। এতে করে আমি আমার কাজের যে ভুলগুলো আছে সেগুলো সমাধান করে নেয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি আপনারা আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার আইডিটি ফলো করে রাখবেন। আমার জবা ফুলের পাপড়িগুলো আঁকা শেষ, এখন পাতাগুলো আঁকছি। আমি এখানে গাঢ় সবুজ কালারটা ইউজ করেছি।
পাতা আঁকা শেষ। এখন আমি ফুল এবং পাতা মানে সম্পূর্ণ পেন্টিংটাতে একটু কালো কালার দিয়ে হাইলাইট করে নেব, যেন ফুলটা আরও স্পষ্টভাবে বোঝা যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।